চট্টগ্রাম বগুড়া নীলকামারী নদী সিংহ এবং বরিশাল আমাদের কাছে পাবেন ধান কাটার মেশিন পাওয়ার টিলার পানি পাম্প গাছ কাটার মেশিন কীটনাশক স্প্রে মেশিন ফেজ ট্রিমার চারা এবং বীজ রোপণের মেশিন সহ বিভিন্ন মেশিনারি স্কোয়ার পার্ট আমরা দেশের সকল প্রান্তে খুবই দ্রুততম সময়ে কুরিয়ারের মাধ্যমে সকল প্রোডাক্ট ডেলিভারি করে থাকি তাই আপনার কৃষিকাজকে সহজ করার পাশাপাশি কৃষিকাজের খরচ কমাতে সবচেয়ে স্বাস্থ্য